জাপান দেশটি কেন এত টাকা ব্যয় করছে কেবল একটি দেয়াল নির্মাণে? এর পেছনে লুকিয়ে আছে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচার কৌশল। জাপান ভৌগোলিকভাবে এমন এক অঞ্চলে অবস্থিত যেখানে ভূমিকম্প, সুনামি এবং টাইফুনের মতো প্রাকৃতিক দুর্যোগ প্রায়শই আঘাত হানে। বিশেষ করে দুই হাজার এগারো সালের ভয়াবহ ভূমিকম্প ও সুনামি জাপানকে এমন এক বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়েছে যেখানে হাজার হাজার মানুষ প্রাণ হারায়, লক্ষাধিক মানুষ গৃহহীন হয় এবং দেশের অবকাঠামো ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়। অভিজ্ঞতার পর থেকেই জাপান সরকার সিদ্ধান্ত নেয় উপকূল জুড়ে বিং সিওয়াল বা সুনামি প্রতিরোধক দেওয়াল নির্মাণের। এই দেওয়ালগুলো তৈরি করা হচ্ছে বিশেষ প্রকৌশল নকশা অনুযায়ী। প্রায় বারো মিটার বা তারও বেশি উচ্চতার এসব দেওয়ালে উপকূলের বড় একটি অংশ ঢেকে ফেলবে, যাতে সমুদ্র থেকে উঠে আসা বিশাল জলোচ্ছ্বাস সরাসরি শহর ও গ্রামে ঢুকে পড়তে না পারে। প্রকল্পটির পেছনে খরচ হচ্ছে বিলিয়ন ডলারেরও বেশি। তবে জাপান মনে করছে এটা মানুষের জীবন ও দেশের অর্থনীতিকে রক্ষা করার জন্য একটা অনিবার্য বিনিয়োগ। কারণ একটা বড় সুনামি বা ভূমিকম্পে যে ক্ষয়ক্ষতি হয় তা প্রতিরোধে এই বিনিয়োগ অনেক সাশ্রয়ী হয়ে দাঁড়ায়। এই প্রকল্পের গুরুত্ব আরও ভালোভাবে বোঝা যায় জাপানের সামগ্রিক অর্থনৈতিক কাঠামো থেকে। দেশটি বিশ্বের অন্যতম উন্নত শিল্পোন্নত রাষ্ট্র, যেখানে উপকূলীয় অঞ্চলগুলোয় রয়েছে হাজার হাজার কারখানা, বিদ্যুৎ কেন্দ্র, যোগাযোগ নেটওয়ার্ক এবং লক্ষাধিক মানুষের বসতি। একবার সুনামি আঘাত হানলে এইসব অবকাঠামো মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যায়, আর তা পুনর্নির্মাণ করতে খরচ হয় আরও বিপুল পরিমাণ অর্থ। তাই সরকার মনে করছে প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়াই সবচেয়ে যুক্তিসঙ্গত পদক্ষেপ। তবে এই বিশাল দেওয়াল নিয়েও বিতর্ক রয়েছে। অনেকেই মনে করেন এত উঁচু কংক্রিটের দেওয়াল উপকূলীয় প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট করবে, স্থানীয় পর্যটন শিল্প ক্ষতিগ্রস্ত হবে এবং পরিবেশগত ভারসাম্যও প্রভাব ফেলতে পারে। আবার কেউ কেউ বলছেন প্রকৃতির শক্তিকে কখনো পুরোপুরি আটকানো যায় না, তাই এই ধরনের দেওয়াল একসময় অকার্যকর হয়ে পড়তে পারে। কিন্তু সরকার ও প্রকৌশলীরা বলছেন দেওয়াল হয়তো শতভাগ সুরক্ষা দিতে পারবে না, তবে এটি সুনামির আঘাতকে অন্তত উল্লেখযোগ্যভাবে কমিয়ে আনবে এবং মানুষকে পালিয়ে বাঁচার জন্য মূল্যবান সময় দেবে। সবশেষে বলা যায়, জাপান যে বিপুল অর্থ ব্যয় করে দেওয়াল নির্মাণ করছে তার পেছনে রয়েছে মানুষের জীবন ও দেশের ভবিষ্যৎ সুরক্ষার বাস্তব হিসাব। প্রাকৃতিক দুর্যোগকে ঠেকানো সম্ভব নয়, কিন্তু তার ধ্বংসযজ্ঞকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। জাপানের এই প্রকল্প তাই একদিকে মানুষের নিরাপত্তা নিশ্চিত করছে, অন্যদিকে উন্নত প্রযুক্তি ও পরিকল্পনার মাধ্যমে কিভাবে একটি দেশ দুর্যোগ মোকাবেলায় বৈশ্বিক উদাহরণ হতে পারে সেটিও তুলে ধরছে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।